আসসালামু আলাইকুম, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। তো আপনাদের জন্য আমরা কিছু নায়রা কাট ড্রেস নিয়ে এসেছি। খুব সুন্দর এই ড্রেসগুলা। এখানে হাতায় কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে, সুন্দর একটা ডিজাইন করা। আর ফুল বডিটা কিন্তু একেবারে আনকমন এবং কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। এবং আপনার এখানে দেখেন এই যে নিচের প্যানেলে কিন্তু কাজ করা আছে, দারুণ। এই ড্রেসটা আমাদের কাছে আসলেই আপনারা পেয়ে যাবেন একেবারে পাইকারি দামে, একেবারে হোলসেল দামে। আর এটা <clears throat> হলো সালোয়ারের পোষণটা। সালোয়ারটা খুব সুন্দর একটা সালোয়ার। ভাই গেটটা লাগাই দেন। এটা হলো ওড়নাটা। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না, দেখেন অনেক বড় সড়ো বিশাল বড় একটা ওড়না হবে। তো এত সুন্দর এই ড্রেসটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। যারা নিতে চান চলে আসুন আমাদের নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে। মাত্র এক হাজার টাকায় সুন্দর এই ড্রেসটা আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে। এই কাজটা হলো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, নিচের প্যানেলে কাজ করা আছে, দেখেন সুন্দর একটা প্যানেলের কাজ এবং ডিজাইনটা কিন্তু খুব ইউনিক একটা ডিজাইন। তো যারা এত সুন্দর এই ড্রেসটা নিতে চান চলে আসুন আমাদের নূর ম্যানশনের দোতলায়। এটা দেখেন সালোয়ারের পোর্শনটা, সালোয়ারটা কিন্তু অনেক অনেক সুন্দর একটা সালোয়ার। আর <clears throat> এটা হলো ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড় সড়ো ওড়না। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। যারা এত সুন্দর নায়রা কাট এই ড্রেসগুলো নিতে চান আমাদের শপে চলে আসবেন নেওয়ার জন্য, মাত্র এক হাজার টাকায় সুন্দর এই ড্রেসগুলো। এই একটা কালার দেখেন, এই কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। পার্টি প্রোগ্রামে যে কোনো ওকেশনে এই ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর এবং যে পরবে একেবারে লুকটা চেঞ্জ হয়ে যাবে, সবসময় রাফ ইউজও করতে পারবেন। দেখেন খুব সুন্দর, এটা প্যানেলের নিচের কাজটা খুব দারুণ একটা কাজ, ফুল বডিটা এরকম এবং পিছনের পার্টটাও কিন্তু একেবারে ঝাঁকানাকা একটা পার্ট। তো যারা এত সুন্দর এই ড্রেসগুলো নিতে চান চলে আসুন আমাদের শপে। আপনারা চাইলে কিন্তু আমাদের শপ থেকে কেনাকাটা করতে পারবেন, দেখে শুনে নিতে পারবেন। সালোয়ারটা এটা। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। এটা দেখেন ওড়নাটা অনেক অনেক সুন্দর একটা ওড়না, ওড়না সুন্দর, আপনার এখানে যে <clears throat> সেলাই করাও আছে, দারুণ একটা ডিজাইন করা। মাত্র এক হাজার টাকায় সুন্দর এই ড্রেসগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন বিয়ে বাজারে। এই একটা কালার দেখেন, এই কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর এই ডিজাইনগুলা, যে পরবে ইনশাল্লাহ একেবারে ফুটে থাকবে। আর ওড়নাটা হলো এই কালারটা, ওড়নাটা কিন্তু অনেক অনেক সুন্দর একটা ওড়না হবে। আর সালোয়ারটা হলো এটা। অনলি একেবারে পাইকারি দাম এক হাজার টাকা, কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করা প্রাইসে আমাদের কাছে পাচ্ছেন নায়রা কাট এই থ্রি পিসগুলো। Three piece Naira cut three piece মাত্র এক হাজার টাকা করে। এখানে কিন্তু এই যে ফিতা দেওয়া আছে, সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, দারুণ একটা ডিজাইন। হাতায় কিন্তু এমব্রয়ডারি কাজ করে, যে হাতার কাজটা কিন্তু এমব্রয়ডারি কাজ, দারুণ এক্সক্লুসিভ ডিজাইন, এক্সক্লুসিভ ডিজাইন। হাতার কাজটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, এই যে দেখেন এক্সক্লুসিভ, হাতার কাজটা এমব্রয়ডারি কাজ করা। তো যারা নিতে চান ঝটপট চলে আসুন। এটা পিছনের পাটটাও কিন্তু, পিছনেও কিন্তু গর্জিয়াস কাজ করা হবে। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা, সুন্দর এই ড্রেসগুলো। আর এই যে এটা হলো ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক অনেক সুন্দর। এক কথায় ঝাঁকানাকা একটা ড্রেস পাচ্ছেন আমাদের কাছে মাত্র এক হাজার টাকায়। যারা হোলসেল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, একেবারে পাইকারি দামে এই ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এইটা দেখেন কি যে সুন্দর এই ড্রেসগুলা, আসলে না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে এত সুন্দর ড্রেস এত কম দামে কিভাবে হয়। মাত্র অনলি এক হাজার টাকা, একেবারে হোলসেল দামে সুন্দর একটা ড্রেস আমাদের কাছে পাচ্ছেন মাত্র এক হাজার টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন, সুন্দর এক্সক্লুসিভ এই ডিজাইনটা। সালোয়ারটা হলো এটা, আর ওড়নাটা হলো এটা। ওড়নাটা কিন্তু ফার্স্ট ক্লাস একটা ওড়না, মাত্র এক হাজার টাকায় আমাদের কাছে আসলেই আপনারা পেয়ে যাবেন। যারা যারা কেনাকাটা করতে চান চলে আসুন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে। একেবারে হোলসেল দামে থ্রি পিস, লেহেঙ্গা, শাড়ি সব কালেকশনগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। দেখেন কি যে সুন্দর একটা ডিজাইন, কি যে সুন্দর একটা ডিজাইন যে মন ভরে যাওয়ার মতো, যে পরবে ইনশাল্লাহ একেবারে পরীর মতো লাগবে সুন্দর এই ড্রেসগুলা। আর এই যে এটা হলো ওড়নাটা, একশো পার্সেন্ট কটন, কোনো ঝামেলা নাই কটনের মধ্যে, লিলেন কটন, খুব সুন্দর কাপড়গুলা, সফট হবে। সালোয়ার হবে এটা। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। তো আরও অনেক কালেকশন আছে, আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে ফেলবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।